গোল্ডের রঙে গোল্ডেন শাড়ি, যেটা একদম প্রিমিয়াম আমাদের কাছেই পাবেন। দেখেন তো দেখি আমাদের এই নতুন আসা গোল্ডেন রঙের শাড়িগুলো কেমন হয়েছে। শুরুতেই দেখাই, প্রত্যেকটা শাড়ির শেষে কিন্তু ব্লাউজ পিস। আর এই রংটা র্যান্ডমলি কিন্তু সিল্কের মধ্যে খুব একটা অ্যাভেলেবেল না, তাও মিড বাজেটের মধ্যে। দেখেন তো মেরুন সুতো দিয়ে কি সুন্দর একটা ডিজাইন আসছে। আর এটা হচ্ছে আমার আঁচলটা। আসেন, শুধু আমরা সিঙ্গেল কালার দেখবো না, আমরা মাল্টি কালারেরও দেখবো। এটা থাকছে হচ্ছে আমার মাল্টি কালারের মধ্যে, যার যেটা পছন্দ। শুধু আপনি গোল্ডেন কালার পাবেন না, আমাদের ওয়েবসাইট ভিজিট করলে সিল্ক শাড়ির ভলিউমের মেনু ক্যাটাগরিতে আপনি কিন্তু আরও অনেক কালার বেজের শাড়ি পাবেন। সো এটার মধ্যে আমরা অল্প কিছু কালার দেখালাম, কারণ হচ্ছে এত বড় ভিডিও না যায়, আমরা ছোট ছোট ভিডিওতে চেষ্টা করি আপনাদের আমাদের স্টকে কি কি আছে সেটা ছোট ছোট ডেমো দেখানোর। আরও ভিডিও দেখবেন। আর যদি আপনার এই মিড রেঞ্জে সিল্ক শাড়ির মধ্যে এবং সফটের মধ্যে হাতে কাজ সব কিছু মিলিয়ে যদি আপনি কোনো শাড়ি পারচেস করতে চান, এই শাড়িটা ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, অবশ্যই পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।